প্রিয় দর্শক, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশে ব্যাপকভাবে বেড়েছে বীমা খাতের সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে আরটিভি সাপ্তাহিক আয়োজন উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। দর্শক, দেশের ব্যাংকিং খাতের কর্তৃপক্ষ হিসেবে যেমন কেন্দ্রীয় ব্যাংক প্রতিষ্ঠা করা হয়েছে, তেমনি বীমা খাতের কর্তৃপক্ষ হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছে আইডিআরএ। কিন্তু দেশের আর্থিক খাতের নীতি নির্ধারক হিসেবে কেন্দ্রীয় ব্যাংকে যতটা তৎপর দেখা যায়, তার ধারে কাছেও নেই আইডিআরএ। অথচ সম্ভাবনাময় বীমা খাতের উন্নয়ন ও নিয়ন্ত্রণে দু হাজার এগারো সালে প্রতিষ্ঠানটি গড়ে তোলার পর অনেকেই প্রত্যাশী ছিল বীমা খাত ঘুরে দাঁড়াবে। বিশ্লেষকরা বলছেন, রাজনীতিকরণ এবং আমলাদের পুনর্বাসন কেন্দ্রে পরিণত করার ফলে শুরুতেই পথ হারিয়েছে আইডিআরএ। এরপর যুগ পেরিয়ে গেলেও প্রত্যাশিত ভূমিকা রাখতে পারেনি রাষ্ট্রায়ত্ত এই প্রতিষ্ঠানটি। সম্প্রতি ছাত্র জনতার গণঅভ্যুত্থানে স্বৈরশাসকের পতনের মধ্য দিয়ে নবযাত্রা শুরু করেছে বাংলাদেশ। প্রখ্যাত অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার বিভিন্ন খাতের সংস্কারে উদ্যোগ নিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, আইডিআরএ সংস্কার করে দক্ষতা ও সক্ষমতা বাড়ানো গেলে বীমা খাত যেমন ঘুরে দাঁড়াবে, তেমনি উপকৃত হবে দেশের অর্থনীতি ও সমাজ। এমন প্রেক্ষাপটে দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় কেমন বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ সংস্থা চাই। আর এ বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগের অধ্যাপক doctor Shahidul Zahid, best life ইন্স্যুরেন্সের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ নুরুল ইসলাম এবং ইন্স্যুরেন্স রিপোর্টার্স ফোরামের সভাপতি গাজী আনোয়ার। যাচ্ছি মূল আলোচনায়। জনাব গাজী আনোয়ার, ব্যাংকিং খাতের নিয়ন্ত্রক সংস্থা হিসেবে কেন্দ্রীয় ব্যাংকে আমরা যেমন আলোচনার কেন্দ্রীয় বিন্দুতে দেখি, আইডিআর কে কেন দেখছি না?
জি, ধন্যবাদ আজকের এই প্রোগ্রাম আয়োজন করার জন্য আরটিভিকে। কারণ আসলে অর্থনৈতিক সেক্টরে নিয়ন্ত্রক সংস্থা অনেকগুলো রয়েছে, যেমন বাংলাদেশ ব্যাংক আছে, পাশাপাশি নতুন দু হাজার দশ সালে আইডিআর স্টার্ট হয়েছে। কিন্তু আইডিআর আপনি শুরুতেই বলেছেন যে আসলে এই সম্ভাবনাময় খাতকে এগিয়ে নেওয়ার জন্য আইডিআর যে ভূমিকা রাখা দরকার তা নেই। একমাত্র কারণ হলো আসলে এখানে যারা বিমায় দক্ষ না, বাট এক্স কিছু অফিসার যারা বিভিন্ন ধরনের ইতে বিসিএস ক্যাডার ছিলেন, তাদেরকে এখানে নিয়োগ দেওয়া হয়। আবার পাশাপাশি যে সকল অফিসারদের নানান ধরনের ডিএস হয়েছে বাট তাদের কিন্তু মানে ই পাচ্ছে না, পদোন্নতি হচ্ছে না, এই সকল অফিসারকে এখানে দেওয়া হয়। তো ইন্স্যুরেন্স বোঝার ক্ষেত্রে এটা বড় বিষয়, এটা কমপ্লিকেটেড একটা জায়গা। তো এখানে যারা দক্ষ, যারা ম্যান পাওয়ার দরকার, যে দুই হাজার দশ সাল থেকে এই পর্যন্ত এখানে দেখা যায় মাত্র দুইজন লোক, এই পাঁচ নম্বর এখানে বর্তমান চেয়ারম্যান এখানে রানিং, এর মধ্যে এই পাঁচজনের মধ্যে দুইজন লোক বিমা ব্যাকগ্রাউন্ডের ছিল, আর বাকি তিনজনই হলো বিসিএস ক্যাডার নানান থেকে এসেছে অবসরপ্রাপ্ত। এবং অন্য অন্য যে ডিপার্টমেন্টের যে যারা আছে মেম্বার, তারাও দেখা যায় কোনো না কোনো জায়গায় অবসরপ্রাপ্ত কর্মকর্তা। এই অবসরপ্রাপ্ত কর্মকর্তা দিয়ে যদি আপনি আইডিআরএ চালাইতে চান, তাহলে ওনারা এখানে এসে প্রথম তার ইন্স্যুরেন্স শেখে, শিখতে শিখতে পারে দুই তিন বছর চলে যায়। তিন বছর পরে উনি যখন মোটামুটি ম্যাচিউরড হয়, কোম্পানিগুলোকে বুঝে কার কি সমস্যা আছে, কার কি লুপহোল আছে, এগুলো যখন সে নিজে একটু আত্মস্থ করে, তখন আবার তাকে কোনো না কোনো এখান থেকে চলে যেতে হয়। এটা হলো সবচেয়ে বড় সমস্যা। আর দ্বিতীয় সমস্যা হলো এখানে ম্যান পাওয়ার। ম্যান পাওয়ার এতটাই শর্টেজ, হ্যাঁ, যেমন বাংলাদেশ ব্যাংককে নিয়ন্ত্রণ করার জন্য এখানে প্রায় তিন হাজার এখানে ম্যান পাওয়ার আছে, কিন্তু আমাদের আইডিয়ারে এখানে কিন্তু আবার এক হাজার ম্যান পাওয়ারও নেই, আপনার আপনার পাঁচশোর নিচে। এই তো এই দেখা যাচ্ছে আপনার দুইশো আড়াইশো ম্যান পাওয়ার দিয়ে আপনি পুরো আশিটা কোম্পানিকে আপনি যদি নিয়ন্ত্রণ করতে চান, এটা আসলে কোয়াইট ইম্পসিবল, এটা সম্ভব না।
জি, ধন্যবাদ আপনাকে। আপনার কাছে পরে আমি আবার আসবো। জনাব নুরুল ইসলাম, দু হাজার এগারো সাল প্রতিষ্ঠার পরে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রক সংস্থা কর্তৃক বীমা খাতের উন্নয়নে কতটুকু ভূমিকা রাখতে পেরেছে, আপনার বিশ্লেষণ শুনতে চাই।
জি, ধন্যবাদ আশিক ভাই, আরটিভির দর্শকদেরকে ধন্যবাদ। আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম যে আইডিআরএ অন্ততপক্ষে বীমা প্রতিষ্ঠানগুলোকে বাংলাদেশ ব্যাংকের ন্যায় একটা পরিপূর্ণ আধুনিকায়ন করে এটাকে নিয়ন্ত্রণ করবে, আমরা ঠিক সেই জায়গাটাতে দেখতে পাইনি। কেন দেখতে পাইনি তার কিছুটা আমাদের আনোয়ার ভাই উনি ওনার আলোচনা এখানে তুলে এনেছেন। এক হলো আমাদের এখানের নিয়ন্ত্রণে যারা এখানে এসে দায়িত্ব পালন করে তারা আসলে বীমা সম্পর্কে অভিজ্ঞতা নিয়ে এখানে আসে না। তো এসে যখন বীমা সম্পর্কে অভিজ্ঞতা কিছুটা অর্জন করে ততক্ষণে আবার তারা অন্যত্র টার্ন করে চলে যায়, এটা একটা ট্রানজিট হিসেবে ব্যবহার হয়। আর যারা আমাদের এখানে গাইডেন্সে যিনি চেয়ারম্যান বা যিনি মেম্বার হিসেবে যারা থাকেন তারাও কোনো না কোনো জায়গা থেকে রিটায়ারমেন্টের পরে এখানে এসে বসেন। তো রিটায়ারমেন্টের পরে এসে তারা তাদের মতন করে মানে তারাও বিগত দিনে বীমা সেক্টরে পরিপূর্ণ ধারণা নিয়ে এখানে আসলে আসেন না। এই সেক্টরকে ডেভেলপ করতে গেলে এই সেক্টরের নিজস্ব রিসোর্স তৈরি হতে হবে, যারা লং রানে এই আইডিআরের তত্ত্বাবধানেই তাদের কেরিয়ার গড়বে এবং আইডিআরেই তারা চাকরি করে এখান থেকে রিটায়ার করবে। এইখানে জ্ঞান সম্পন্ন, এখানের এই ইন্স্যুরেন্স নলেজ সম্পন্ন লোকবল তৈরি হতে হবে, তাহলে হয়তো বা আইডিআর থেকে আমরা কাঙ্ক্ষিত মানের সেবাটা প্রত্যাশা করতে পারি।
জি, ধন্যবাদ আপনাকে। অধ্যাপক ডক্টর শহীদুল জাহিদ, গত এক যুগে আইডিআরএ বীমা খাতের উন্নয়নে উল্লেখযোগ্য কোনো ভূমিকা রাখতে পারেনি, এর কারণ কি? আপনি বিশ্লেষণ শুনতে চাই এই এর কারণগুলো নিয়ে।
আপনাকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আরটিভির দর্শক মণ্ডলী এবং আমার সম্মানিত সহ আলোচকবৃন্দ। আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন যে প্রায় এক যুগ হতে চলল ইন্স্যুরেন্স রেগুলেটরি অথরিটি বাংলাদেশে তথাকথিত ইদ্রা, তারা তাদের যাত্রা শুরু করেছে, কিন্তু তাদের সফলতা এটা কম কেন?
আমি এটাকে বলতে চাই যে এটা একটি বাজার ব্যর্থতা। বাজারে সাধারণত দুইটা দিক থাকে, একটি হচ্ছে চাহিদা আর একটা হচ্ছে যোগান। এখন বাংলাদেশের যে ইন্স্যুরেন্স সেক্টরের যে অবস্থা, আমাদের এখানে ইন্স্যুরেন্স কোম্পানির সংখ্যা প্রায় আশি ছাড়িয়ে গিয়েছে, ইন্স্যুরেন্স লাইফ এবং নন লাইফ দুটো মিলিয়ে। এখন এই আশি বা বিরাশিটির মতো ইন্স্যুরেন্স কোম্পানিকে রেগুলেট করার মতো যথাযোগ্য মর্যাদা সম্পন্ন আইনগত ভিত্তি আছে এবং হচ্ছে জনগণের আস্থা পূরণ করতে পারে, এরকম সিস্টেমেটিক ওয়েতে একটি রেগুলেটরি বডি তথাকথিত ইডরা এটা প্রতিষ্ঠিত হোক, এটা তৎকালীন সরকার এটা চেয়েছিল কিনা এটা সন্দেহের বিষয়। সাপ্লাই সাইড, এটা আমরা যদি বলি যে ডিমান্ড সাইডের যে অবস্থাটা আছে, এখানে সবচেয়ে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে ফিনান্সিয়াল লিটারেসি, অর্থাৎ insurance regulatory authority, development and regulatory অথরিটির কাছ থেকে আমরা কি কি চাই, যারা স্টেক হোল্ডার আছে তারা আসলে কখনোই সেভাবে প্রত্যাশা ব্যক্ত করতে সক্ষম হয়নি। অর্থাৎ এই চাহিদার ক্ষেত্রে যে এক ধরনের দুর্বলতা আছে, দেখা যাচ্ছে যে যারা ইন্স্যুরেন্সের এক্সিস্টিং কাস্টমার আছে অথবা ভবিষ্যৎ কাস্টমার আছে, এমপ্লয়মেন্টের দিকে যারা যাবে, তারা তাদের সঠিক মতামত যেটা, তাদের যেটা চাওয়া, এটাও কিন্তু সরকারের কাছে সঠিকভাবে প্রকাশ করতে ব্যর্থ হয়েছে বা পারেনি, সেই সুযোগটা আসেনি। আমি যেটা মনে করি যে এই মুহূর্তে দরকার হচ্ছে যে একটি টাস্কফোর্স গঠন করে বা কমিশন গঠন করে তাহলে বাংলাদেশের ইন্স্যুরেন্স সেক্টরের যে লুপহোলসগুলো বা দুর্বলতাগুলো আছে সেগুলো চিহ্নিত করা এবং তারই আলোকে যে সুপারিশমালা আসবে সেই সুপারিশমালাগুলো এই অন্তর্বর্তীকালীন সরকার যদি যথাযথ মর্যাদার সাথে এটা গ্রহণ করে এবং আন্তরিকতার সাথে গ্রহণ করে বাস্তবায়ন করতে চায়, তাহলে ইদ্রাকে হয়তো একটা সঠিক কার্যকরী ভূমিকায় নিয়ে আসা সম্ভব হবে বলে আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে। জনাব গাজী আনোয়ার, কেউ কেউ বলছেন বীমা খাতের সংশ্লিষ্টরা এবং পতিত সরকার কখনোই বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রক সংস্থাকে সক্রিয়, দক্ষ, কার্যকর হিসেবে গড়ে তুলতে চায়নি। এর কারণ কি বলে আপনি মনে করেন? শুনবো আপনার কাছে। তবে তার আগে নিচ্ছি একটি বিরতি। দর্শক, উন্নয়নে বীমা অনুষ্ঠান নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরছি অল্প সময়ের মধ্যে, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আপনার স্বাগত উন্নয়নে বীমা অনুষ্ঠানে। সঙ্গে আছে আমি সৈয়দ আশিক রহমান। আজ আমাদের আলোচনার বিষয় কেমন বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রক সংস্থা চাই। আমরা ফিরছি আলোচনায়। জনাব গাজী আনোয়ার, বিরতির পূর্বে যে প্রশ্নটি আপনার কাছে আমার ছিল, খোদ পতিত আওয়ামী লীগ সরকারই কখনো বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রক সংস্থাকে সক্রিয়, দক্ষ, কার্যকর হিসেবে গড়ে তুলতে চায়নি, এর কারণ কি বলে আপনি মনে করেন?
কারণ হলো একটাই কারণ যে আসলে বাংলাদেশে যতগুলো এইট্টি প্লাস কোম্পানি রয়েছে ইন্স্যুরেন্স কোম্পানি, এগুলো আপনি দেখবেন যে সকল কোম্পানিতে কোনো না কোনো রাজনৈতিক নেতা আছে।
সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, কেউ না কেউ এখানে স্টেক হোল্ডার এখানে আছে। এনারা হলো এখানে একটা ডমিনেট করে। আপনার যমুনা, সানলাইফ, যেই সেই কোম্পানিগুলো একদম পুরো একদম ওয়ার্স্ট সিচুয়েশন আছে, সবগুলোর দেখেন কোনো না কোনো জায়গায় তাদের পলিটিক্যাল একটা ইন্টারভেনশন আছে এবং রাজনৈতিক বিবেচনা অনেকগুলো কোম্পানি দিয়েছে এবং সেটা আগে সরকার স্বীকারও করেছে সরাসরি। এখন দেখা গেল যে আপনার সেই জায়গাটা হলো কাছে পিকে হালদার, ওনাকে উনি তো একদিনে পিকে হালদার হয়ে ওঠেনি, ওনাকে কেউ না কেন প্যাট্রোনাইজ করেছে। তো ঠিক এরকম দেখা যায় আপনার যে যে কোম্পানিগুলো এখন বর্তমানে ওর সিচুয়েশন আছে, এর পিছনে দেখেন এখানে রাজনৈতিক ইনভলভমেন্ট আছে। আর এই যে দেখেন আপনাদের যে এক ফার ইস্টে বাংলাদেশে দেখা যায় যে বিমার যে সুনামটা সবচেয়ে বেশি ক্ষুণ্ণ করছে ফার ইস্ট। আপনি সেখানেও দেখেন, এখানেও দেখা যায় আগের যে আমাদের ফিনান্সিয়াল সেক্টরে যে দরবেশ নামে যে খ্যাত ব্যক্তি, তারও এখানে একটা ইনভলভমেন্ট আছে। তো এই যে দেখেন আপনার সব জায়গায় মূলত পলিটিক্যাল ইন্টারভেনশন আছে, মানি লন্ডারিং যে ওনাদের ইন্টেনশন আছে সেই জায়গার কারণ, এবং যে মালিকদের যে সংগঠনটা ইন্স্যুরেন্স যেটা অ্যাসোসিয়েশন রয়েছে, সেখানে মানে গোপালগঞ্জের লোক যখন নিয়ন্ত্রণ করে এক দশক বা দেড় দশক ধরে, সেখানে বীমা উন্নয়ন কেমনে হবে বলেন? এটা তো কোনোদিন সম্ভব না। কিন্তু সবচেয়ে বেশি আশাহত যে জায়গাটা, যে এই যে এখন যে বিপ্লবী সরকার আসছেন, তার যে প্রধান চিফ অ্যাডভাইজার যে, উনি একজন প্রমিনেন্ট একজন অর্থনীতিবিদ, এখানে যদি একটা কমিশন না করে তাহলে এটা কিন্তু এটা অব্যাহত থাকবে, এখান থেকে বের হওয়ার কোনো আসলে কায়দা আমি দেখছি না।
জি, ধন্যবাদ আপনাকে। জনাব নুরুল ইসলাম, বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রক সংস্থা আইডিআর কি বীমা খাতের সংশ্লিষ্টরা আসলে কি ধরনের ভূমিকা দেখতে চায়?
ধন্যবাদ। আসলে ইন্স্যুরেন্স কোম্পানি, বিশেষ করে আওয়ামী লীগ গভর্নমেন্টের আমলে এই ব্যাপকভাবে ইন্স্যুরেন্স কোম্পানি এসেছে। এই ইন্স্যুরেন্স কোম্পানি আসার শুরুতেই আমাদের তৎকালীন অর্থমন্ত্রী আব্দুল আবুল মাল আব্দুল মুহিত সাহেব, উনি অনেকবার স্টেটমেন্ট দিয়েছেন যে রাজনৈতিক বিবেচনায় ইন্স্যুরেন্স কোম্পানির অনুমোদন দেয়া হলো, অর্থাৎ রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে, অর্থাৎ তাদের মতাদর্শের মানুষগুলোকেই তারা এই ইন্স্যুরেন্স কোম্পানি দিয়ে তাদেরকে আরও ফেফে ফেলে বেড়ে ওঠার ব্যবস্থা তারা করেছিলেন। যে কথা বলেছে, রাজনৈতিক বিবেচনায় প্রতিষ্ঠান পেয়েছে, তাদের ব্যাপারে আইন প্রয়োগ করে প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য ইদরার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড যখন ইদরা প্রয়োগ করতে গেছে, ইদরা বারংবার ব্যাহত হয়েছে নানানভাবে। সঙ্গত কারণে ইদরার পারফেক্ট যে রোলটা, সেই রোল কিন্তু ইদরা আসলে অ্যাপ্লাই করতে পারেনি। তো সঙ্গত কারণে যেভাবে প্রতিষ্ঠানের সংখ্যা, সেই অনুপাতে ইদরার কলেবর বৃদ্ধি হয়নি, সেই অনুপাতে ইদরার অবস্থান অবস্থিতি তৈরি হয়নি। সঙ্গত কারণে আমরা ইদরার কাছ থেকে আসলে যেটা কাঙ্ক্ষিত মানের সেবা প্রত্যাশা করতেছি, ইদরা সেই জায়গায় এখন পর্যন্ত উপনীত হয়নি।
জি, ধন্যবাদ আপনাকে অধ্যাপক ডক্টর শহীদুল জাহিদ। দেশের অর্থনীতিতে এবং সমাজে যাতে বীমা খাত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে সেজন্য বাংলাদেশের প্রেক্ষাপটে কেমন নিয়ন্ত্রক সংস্থা আসলে দরকার?
নিয়ন্ত্রক সংস্থা, এখানে আমরা আসলে ব্যক্তি বিশেষের সমালোচনা করতে চাই না। আমরা চাই যে এমন একটি সিস্টেম থাকবে, একটা লিগ্যাল সিস্টেম থাকবে। ওই সিস্টেমটা মূলত হচ্ছে যে কোনো একজন ব্যক্তি ওই সিস্টেমে যদি বসেন রেগুলেটরি বডির প্রধান হিসেবে, নিয়ন্ত্রক সংস্থার অফিসার হিসেবে, তারা কিন্তু আসলে সিস্টেমটা যদি বাইপাস করতে না পারে, সিস্টেমটা যদি দুর্বল না হয়, আমরা ইতিমধ্যে এই কথাগুলো শুনেছি যে রাজনৈতিক যে পরিস্থিতি বা বাস্তবতা, আমরা এটাও শুনেছি যে অতীতের বেশ কিছু চেয়ারম্যান সাহেব যারা ছিলেন তারা হচ্ছে এই রাজনীতিবিদদের কথা অনুযায়ী তাদেরকে কাজ সম্পাদন করতে হয়েছে। তাহলে প্রথমত যেটা আসতে হয় সেটা হচ্ছে যে এই insurance development and regulatory authority এটাকে স্বাধীন সত্তা বিশিষ্ট একটি প্রতিষ্ঠানে পরিণত করতে হবে। স্বাধীন সত্তা বিশিষ্ট মেরুদণ্ড, শক্ত মেরুদণ্ডের উপরে যাতে এই প্রতিষ্ঠান দাঁড়িয়ে থাকতে পারে সেই জন্য দক্ষ জনবল সৃষ্টি করতে হবে। আমার কাছে যেটা মনে হয়, একদিকে হচ্ছে যে একটা রেগুলেটরি বডি হিসেবে ইদ্রাকে স্বাতন্ত্র সত্তা বিশিষ্ট প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার জন্য আইনগত সংস্কার দরকার, আইন প্রণয়ন করতে হবে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে দক্ষ জনবল সৃষ্টির জন্য হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পর্যায়ে আমরা যেভাবে পড়াশোনা করাই এটাকে আরও কিভাবে আকর্ষণীয় করে গড়ে তোলা যায় এটার জন্য হচ্ছে একটি সংলাপ তৈরি করা, সংলাপ মানে করা যেতে পারে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে যাতে করে যারা এক্সিস্টিং কাস্টমার আছে তারা প্রায়ই আমরা যেটা শুনে থাকি যে তারা ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকে, কোম্পানির সময়ের কাছ থেকে প্রতীক্ষিত, প্রত্যাশিত তারা হচ্ছে সার্ভিস অর্থাৎ পেমেন্ট যেটা ক্লেম সেটেলমেন্ট এটা তারা পায় না। এটা যাতে তারা পায় এবং এই মর্মে তারা যাতে কমপ্লেইন করতে পারে এবং যথাযথ প্রতিকার পেতে পারে সেরকম ইদ্রার কোনো উইন্ডো এটা থাকতে হবে। সুতরাং সার্বিকভাবে আমাদের আইন প্রণয়ন করতে হবে, দক্ষ জনবল সৃষ্টি করতে হবে, একাডেমি যেটা আছে সেটাকে গতিশীল করতে হবে এবং হচ্ছে সামাজিক যে একটি মানে সংলাপ সেটা হয়তো আমরা শুরু করতে পারি যাতে করে ইন্স্যুরেন্সের কার্যপরিধি এটা জনগণের মাঝে এটা ছড়িয়ে পড়তে পারে।
ধন্যবাদ আপনাকে জনাব গাজী আনোয়ার। আমরা দেখতে পাচ্ছি শুরু থেকেই বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রক সংস্থা আইডিআর কে আমলাদের পুনর্বাসন কেন্দ্রে পরিণত করে রাখা হয়েছে। এর থেকে আমরা কেন বেরোতে পারছি না শুনবো, তবে আরেকটি বিরতির পর। দর্শক, সময় হলো আরেকটি বিরতির, ফিরছি অল্প সময়ের মধ্যেই, সাথেই থাকুন।
দর্শক, বিরতির পর আবার স্বাগত উন্নয়নে বীমা অনুষ্ঠানের সঙ্গে আছে আমি সৈয়দ আশিক রহমান। আজ আমাদের আলোচনার বিষয় কেমন বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রক সংস্থা চাই। আমরা ফিরছি আলোচনায় জনাব গাজী আনোয়ার। আমরা দেখতে পাচ্ছি শুরু থেকেই বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ সংস্থা আইডিআরএ কে আমরা পুনর্বাসন কেন্দ্রে পরিণত করে রাখা হচ্ছে, এর থেকে বেরোতে পারছি না কেন? বিরতির পূর্বে এই প্রশ্নটি আপনার কাছে আমার ছিল।
জি, ধন্যবাদ। আসলে আলোচনাতে করেছিলাম বিভিন্ন সময় যে ইন্স্যুরেন্স যেগুলো আছে, লাইফ ইন্স্যুরেন্স, হ্যাঁ, সেখানে অন্যগুলো ক্লেম পায় না, বছর পর মানুষ ঘুরতেছে, সেগুলো কীভাবে প্রয়োগ করবে ইদ্রা চাইলেও তারা প্রয়োগ করতে পারেনি। এগুলো অনেক অহরহ রেকর্ড আছে, কিন্তু দরকার যেটা সেটা হলো যে আইন আছে সেটাকে প্রয়োগ করা এবং যথাযথ প্রয়োগ করা। আমরা জানি যে আসলে দেখেন যে আসলে যে চুরি যারা করে তো চুরি করবে, আপনি আমরা কেন পুলিশ রাখি? পুলিশ যদি ভালো মতো যদি লাঠি যদি চার্জ করতে পারে তাহলে আসলে চুরিটা কমে, আসলে তো কমবে কমবে না। ঠিক তেমনি হয় যদি রাষ্ট্রের প্রধান জায়গায় সে যদি মনে করে যে আমি ইদ্রাকে স্ট্রং করব এবং বিমাকে আমি পপুলার করব, আমি যে কোনো ওয়ে করব আমি, তাদের যদি মেন্টালিটি থাকে তখনই সম্ভব আসলে এই বিমা সেক্টরকে একদম সবার কাছে পপুলার করা। মানুষ খুঁজে যাবে আমি বিমা করব, আমি আমার প্রয়োজনে যাব। কিন্তু যখন আপনার রাষ্ট্রের মেন জায়গা থেকে তা যখন তাদের উইল হবে না, ইচ্ছা হবে না যে এইটাকে আমি মানুষের প্রয়োজন জন্য আমি এটাকে এই করবো, মানুষের দোরগোড়া বিমা পুষবে, মানুষ নিজে ডেকে চলে আসবে, আমি ট্রাভেল ইন্স্যুরেন্স করব, আমি এই ক্রপ ইন্স্যুরেন্স করব, না ক্যাটেল ইন্স্যুরেন্স করব, নানান ধরনের ইন্স্যুরেন্স করার জন্য যখন মানুষ নিজে উদ্যোগী হবে তার প্রয়োজনে, তখনই বিমার সেক্টরে উন্নতি হবে, ছাড়া আদারওয়াইজ হবে না।
ধন্যবাদ আপনাকে। জনাব নুরুল ইসলাম, আইডিআরএ কে দক্ষ সক্ষম প্রতিষ্ঠানে পরিণত করতে কি কি দরকার বলে আপনি মনে করেন?
আইডিআরকে সক্ষম দক্ষ গড়ে তোলার জন্য পরামর্শ হিসেবে দেশের জনগণ ইন্স্যুরেন্সের প্রতি প্রকৃতপক্ষে যাতে কেউ অ্যাওয়ার্ড হয়, সচেতন হয়, এই ভূমিকা রাষ্ট্রের প্রথম জায়গা থেকে এটা শুরু হওয়া দরকার এবং অর্থ মন্ত্রণালয় এ ব্যাপারে সঠিক বেসিক ভূমিকা রাখা প্রয়োজন। আসলে আমরা আইডিআরএকে সক্ষম করার কথা বলছি। আইডিআরএর সক্ষমতার নেপথ্যে প্রথম দরকার আইডিআর আর্থিক সক্ষমতা কতটুকু। আমরা বাংলাদেশ ব্যাংকের সাথে কম্পেয়ার করে কথা বলতেছি। বাংলাদেশ ব্যাংকের আর্থিক সক্ষমতা পাশাপাশি আইডিআরের যদি আর্থিক সক্ষমতার সাথে আমরা কম্পেয়ার করি, এটা একটার সাথে একেবারেই অ্যাডজাস্ট করে না, একেবারেই এটা মেলানো যায় না। আইডিআরের আর্থিক সক্ষমতাও কিন্তু তখন তৈরি হবে যখন বীমা প্রতিষ্ঠানগুলো বড় হবে, বীমা প্রতিষ্ঠানগুলোর কলেবার বৃদ্ধি পাবে, বীমা প্রতিষ্ঠানগুলো যখন আইডিআরকে তার শেয়ারিং, সে আইডিআরকে যখন তার শেয়ারে নিবে তখন দেখা যাবে আইডিআরের আর্থিক ভান্ডার অনেক বড় হবে। আর তখন এই বীমা প্রতিষ্ঠানগুলোর কলেবরের অনুপাতে আইডিআর নিয়ন্ত্রণ করার জন্য যেই জনবল, যেই সক্ষমতা, যেই প্রশিক্ষণ, যেই লেসন, এগুলো কিন্তু সেইভাবে প্রিপেয়ার্ড হবে। তো এই জন্য প্রথমে রাষ্ট্রের প্রধান থেকে শুরু করে রাষ্ট্রের প্রতিটা নাগরিককে বীমা সম্পর্কে সচেতন করার জন্য সরকারের পক্ষ থেকে পারফেক্ট ভূমিকায় আসতে হবে। আর তাহলে বীমা প্রতিষ্ঠানগুলো সক্ষম হবে, আর অটোমেটিক তখন এই সক্ষম প্রতিষ্ঠানগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা যে সমস্ত আলোচনা করতেছি পারফেক্ট রিসোর্স তখন আইডিয়া ক্রিয়েট হবে বলে আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে। অধ্যাপক ডক্টর শহীদুল জাহিদ, সারা বিশ্বের বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ কি ধরনের ভূমিকা নেয়? আমাদের দেশে কোন কোন জায়গায় ঘাটতি রয়েছে? আন্তর্জাতিক মানের এই এবং সময় উপযোগী কর্তৃপক্ষ গঠনে আপনার পরামর্শ কি? আপনার পরামর্শ শুনেই আমাদের আজকে আলোচনা শেষ করব।
আন্তর্জাতিক মানদণ্ডের কথা যদি আমরা চিন্তা করি, সেখানে যেমন ধরেন প্রত্যেক নাগরিকের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে, জাপানে, সেখানে হচ্ছে ইন্স্যুরেন্স এটা ম্যান্ডেটরি, এটা বাধ্যতামূলক। আপনি ব্যবসা করতে যাবেন, ইভেন আপনি গাড়ি চালাতে যাবেন, আপনি হসপিটালে যাবেন, যে কোনো জায়গায়, যে আমরা স্টুডিওতে বসে আছি, আমরা কিন্তু জানি না যে আমরা আসলে বিমাকৃত কিনা। তো সুতরাং বাইরের দেশে আপনি পদে পদে প্রতিটি কর্মকাণ্ডে, অর্থনৈতিক কর্মকাণ্ডে বীমা এটা একটা বাধ্যতামূলক ইস্যু। বাংলাদেশে আমার যেটা মনে হয় এই মুহূর্তে আমরা আসলে জাতিগতভাবে আমাদের যে অর্থনৈতিক বাস্তবতা, সেই বাস্তবতায় কিন্তু এটা আসলে এই মুহূর্তে হয়তো সম্ভব নাও যে আসলে সকল নাগরিকের জন্য আমরা ইন্স্যুরেন্সকে ম্যান্ডেটরি করে দেব। কিন্তু তারপরও যে সমস্ত জায়গায়, যেমন ধরেন আপনি যে প্রপার্টি, ক্যাজুয়ালিটি, তারপরে হচ্ছে আপনার এভিয়েশনের ক্ষেত্রে, তারপরে হচ্ছে মোটরের ক্ষেত্রে অথবা শিল্পের ক্ষেত্রে, আমরা কৃষকদের কাছে যে শস্য বীমা অথবা জলবায়ু বা আবহাওয়া এই সমস্ত কিছু নিয়ে হয়তো আমরা পরেও যেতে পারি, কিন্তু আসলে যেটা সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে যে আমাদের জনসাধারণের যে স্বাস্থ্য ঝুঁকি আছে, যানবাহনের যে ঝুঁকি আছে, আগুনের ক্ষয়ক্ষতি আছে, নৌবিমা, এ সমস্ত কিছুকে আমাদের ঢেলে সাজাতে হবে এবং যথোপযুক্তভাবে এগুলো প্রয়োগের জন্য সরকারের পক্ষ থেকে যে আইনগত যে ভিত্তি সেটা আসলে ম্যান্ডেটরি করা করে দেওয়া যেতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যেটা আমি ইতিপূর্বে বলেছি সেটাও এখানে খুবই জোর দিতে হবে যে দক্ষ মানব সম্পদ তৈরিতে এখানে সরকার, এবং সরকার তো আসলে সরাসরি কোনো প্রতিষ্ঠান করবে না, হয়তো এখানে ইদ্রাকে যথোপযুক্ত ভূমিকা নিতে হবে। আমার কাছে যেটা মনে হয় সরকার এবং হচ্ছে ইদ্রা, ইদ্রা যেহেতু সরকারি একটি প্রতিষ্ঠান, নিয়ন্ত্রণকারী সংস্থা, এবং অন্যান্য যে প্রতিষ্ঠানসমূহ আছে বলে তাদের যে মাসলম্যান যেটা আছে, মানে যে পেশি শক্তি প্রদর্শনের, তারা রাজনীতিক পেশি হোক অথবা ব্যবসায়ী বা অর্থের যে গরম যে অবস্থা, সেখান থেকে তাদেরকে সরে আসতে হবে এবং সমাজ তথা জাতিকে এই মর্মে প্রস্তুত হতে হবে যে আগামীতে ইন্স্যুরেন্স এটা খুবই বাধ্যতামূলক হবে, এটার জন্য প্রিমিয়াম দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। ইন্স্যুরেন্স কোম্পানি সেই প্রিমিয়ামসমূহ সঠিকভাবে যাতে বিনিয়োগ করতে পারে সেরকম ক্ষেত্র প্রস্তুত করার জন্য জাতিকে জাতিগতভাবে প্রস্তুত হতে হবে এবং ইন্স্যুরেন্স সেক্টরকে এগিয়ে নিয়ে যেতে আমরা হয়তো সক্ষম হব। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্য। দর্শক, বীমা খাতের উন্নয়নে দক্ষ কার্যকর কর্তৃপক্ষ হিসেবে ইদ্রাকে গড়ে তুলতে হলে সবার আগে রাজনৈতিক সদিচ্ছা থাকতে হবে। রাজনৈতিক প্রভাব থেকে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষটির চেয়ারম্যান ও পরিচালনা পর্ষদকে মুক্তি দিতে হবে। আমলাদের পুনর্বাসন কেন্দ্রে পরিণত না করে বরং খাত সংশ্লিষ্ট দক্ষ, অভিজ্ঞ এবং একাডেমিশিয়ানদের পরিচালনা পর্ষদে নিয়োগ দিতে হবে। কেন্দ্রীয় ব্যাংকের মতো ইদ্রাকেও আর্থিকভাবে সক্ষম করে গড়তে হবে। বীমা কোম্পানিগুলোর উপর যথাযথ মনিটরিং নিশ্চিতে প্রতিষ্ঠানটিতে প্রয়োজনীয় দক্ষ জনবল নিয়োগ দিতে হবে। প্রযুক্তিগত সক্ষমতা বাড়াতে হবে। বীমা খাতের সংকটগুলো চিহ্নিত করে সমাধানের রূপরেখা তৈরিতে প্রয়োজনীয় একটি কমিশন গঠন করতে হবে। এমন পরামর্শগুলি তুলে ধরেছেন আজকের আলোচকবৃন্দ। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও দেখা হবে। জানিয়ে রাখছি, উন্নয়নে বীমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।